পেট ফুলছে?
খুব হাসি আসতেছে না? তোর জন্য আমার শরীরটা নষ্ট হয়ে যাচ্ছে।
বসো বসো। চার মাস শেষ হয়ে পাঁচ মাসে পড়লো না তো বাবু একটু বড় হয়েছে না, এখন তো পেট ফুলবেই। শোনো, কয়েকদিন পর ছয় মাস হবে, তখন পেটটা আর একটু ফুলবে, এরপর সাত মাস হবে আর একটু ফুলবে, আট মাস হবে, নয় মাস হবে বাবু বড় হয়ে যাবে।
না, পেট বড় হবে না। আমি নিজের চোখে নিজের শরীর এভাবে নষ্ট হতে দেখতে পারবো না।
পৃথিবীর প্রত্যেকটা মেয়ের জন্য বাবু একটা ব্লেসিং, বুঝছো? দেখো, তোমার এই পেটের ভিতরে নারী ভুঁড়ি ছাড়া আর একটা জিলাপির প্যাচ ছাড়া কিছু ছিল? কিছুই কিন্তু ছিল না। এখানে কি আমার বাচ্চা আসছে, হ্যাঁ, এসে ওর দুটো চোখ হইছে, একটা হৃদয় হইছে, একটা নাক হইছে, আমার মতো ঠোঁট হইছে, হ্যাঁ, পুরো শরীরটা হইছে না। এটা একটা ব্লেসিং। এখন কোনো স্ট্রেস নেওয়া যাবে না, এইসব নিয়ে যেন উল্টা পাল্টা কথা বলা যাবে না। তুমি শুয়ে পড়ো, একই শরীরে দুইটা প্রাণ, বিষয়টা সুন্দর না দেখবো?
তো এই প্রাণটা তোর ভিতরে আসলে কেন?
আস্তে ফিরল কি উল্টা পাল্টা কথা বলো, বায়োলজি সিস্টেমে তো চেঞ্জ হয়ে গেল তাহলে আমার। হুম, উল্টা
দেখো, আমি একটা কথা বলতেছি, কান খুলে শুনে রাখো। তোমার সাথে আমার ডিভোর্সের প্রসেসিং চলতেছে। বাপ মা ছাড়া এই বাচ্চাকে আমি পৃথিবীতে আনতে চাই না।
কেন ডিভোর্স দিলে কি মরে যাবো তুমি, নাকি আমি মরবো? বাপ মা ছাড়া কি আছে? বাচ্চা তো বাপ মার সাথেই থাকবে, কখনো তোমার সাথে থাকবে, কখনো আমার সাথে থাকবে। আচ্ছা ঠিক আছে, বুঝছি তোমার প্রবলেম তো তোমার রাখতে হবে না, আমি বাচ্চাকে দেখে রাখবো। ওকে?
কে কার কাছে থাকবে নাকি থাকবে না সেটা পরে দেখা যাবে, কিন্তু কালকে সকালের মধ্যে যদি আমার এই পেট ঠিক না হয় তাহলে কিন্তু আমি একদম পিটিয়ে নিব।
পেট তো এটা ঠিক হবে না, এখান তো শুধু বাচ্চা বড়ই হবে। কি নিয়ে বড় হবি না বাবা, কিছু করতো।
খাও বাবা, খাও খাও। তোমার শাশুড়ি নিজের হাতে বানাইছে, খুব মজা হয়েছে না? খাইয়ে দেখো।
আসলে কি বাবা, আমার মেয়েটা ছোটবেলা থেকে একটু পাগল কিসিমের, ওর বাবার মতোই অনেকটা। মানে কখন কি বলে কখন কি করে তার কোনো ঠিক ঠিকানা নাই।
আম্মা, এই কথাটা দুইটা বছর আগে বললে জীবনটা অন্যরকম হতে পারে। কি? দৃশ্যপট দৃশ্যপট অন্যরকম হতো। মানে বিয়ের আগে আপনারা বলেছিলেন না যে আপনাদের মেয়ে এরকম মেয়ে কোথাও পাওয়া যাবে না।
হ্যাঁ, ঠিকই বলছিলাম।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছিলেন, আমি আপনার কথার গভীরতা বুঝতে পারিনি। ও আসলে এলাকায় না, দেশেই একটা।
আসলে মেয়ের বিয়ের সময় বাবা মা একটু একটু এরকম করে বলে, কিন্তু তোমরা দুজন তো দুজনে দুই বছর ধরে ভালোবেসেই বিয়ে করছো, তখন দুজন দুজনকে চিনো নাই, বুঝো নাই।
হুম।
না, দুই তিন চার পাঁচ বছরের প্রেমে আসলে বোঝার কথা না। ওর কিন্তু বিশেষ বিশেষ গুণ আছে। ধরেন ও যে ভালো অভিনেত্রী, অভিনয় গেলে তো অস্কার পেয়ে যেতে।
এইভাবে তুমি আমার মেয়েটারে আন্ডার এস্টিমেট করতে পারো না।
বাবা ও
হ্যাঁ মা, কি হয়েছে? কি হয়েছে মা?
কি হয়েছে, কি হয়েছে মা?
আম্মা, আমি আর বেশি দিন বাঁচবো না।
হ্যাঁ হ্যাঁ।
আপা, আমি আর বেশি দিন।
আরে কি হয়েছে বল না।
তৃতীয় ভং ধরছে।
কি হয়েছে মা, বল বল মা, কি হয়েছে তোর?
আম্মা, মাথা ছুঁতে গেছিলাম, এতগুলো করে চুল আসছে আম্মা, এখন তো চুল পড়া শুরু হয়েছে। কদিন পর থেকে আমি বিছানা থেকে উঠতে পারবো না, দেখবে এরকম আস্তে আস্তে করে আমি মৃত্যুর কোলে ঢলে পড়বো।
মৃত্যুর কোলে তুমি ঢলে পড়বা না।